Hello friends, good morning. কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো সকালে এখন বাজছে সকাল নটা চল্লিশ। আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে সব সময় বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, কারেন্ট থাকছে না, ফোনে চার্জ থাকছে না, তো সেই জন্য আর কিছুই দেখাতে পারছি না। বৃষ্টি পড়ছে বাইরে, আর কোথাও যেতেও পারছি না, কিছু দেখানোর মতন খুঁজে পাচ্ছি না যে কি দেখাবো। আর মানে যেহেতু ডেলি ব্লগ, তো সারাদিনে যা যা করছি সেটাই দেখাবো, কিন্তু বৃষ্টির জন্য তো তেমন বিশেষ কিছু করতেও পারছি না। ওই একটু আধটু রান্নাবান্না করছি, খাচ্ছি আর বিছানায় উঠে বসে আছি। তো সেজন্য তোমাদেরকে বিশেষ কিছুই দেখাতে পারছি।
আমি সুমিতা, চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে উল্টো রথের পরের দিনের ভিডিও, অর্থাৎ উল্টো রথ ছিল সোমবার আর আমি ভিডিওটা করেছি মঙ্গলবার দিন। তো দেখো সমস্ত কাজবাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাতে তো মাছ ভাজছিলাম, এইটুকুনি শুধু ভিডিওটা করেছি। তারপরে মাছের কি বানিয়েছিলাম বা লাঞ্চ টাইমের ভিডিও কোনোটাই দেখছি করা হয়নি, না করেছিলাম ডিলিট হয়ে গেছে, আমার আর মনে নেই, কারণ অনেক দিন অনেক দিন হয়ে গেল তো তার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে উল্টো রথের পরের দিন। তো এখন হচ্ছে বিকেলের দিকে আমরা যাচ্ছি একটা জায়গায়। তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে, মানে এত সুন্দর আকাশটা দেখতে লাগছে যে আমি ভিডিও না করে আর থাকতে পারলাম না। তবে হ্যাঁ, যদি দাঁড়িয়ে ভিডিওটা করতাম তাহলে আরও ভিডিওটা দেখতে ভালো লাগতো। বাইকে যাচ্ছিলাম, যেতে যেতে ভিডিওটা করেছি, তাই একটু একটু কেঁপেছে ক্যামেরাটা, না হলে কিন্তু আরও সুন্দর দেখতে লাগতো। তো দেখো চলে এসেছি চিত্রালয়ের মেলায়। প্রথম যেদিন চিত্রালয়ের মেলাতে এসেছিলাম সেদিন আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দিন চিত্রালয়ের মেলাতে আসা। এখন কিন্তু আমরা তিনজনা এসেছি, আমার ভাইও এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটাতে আকাশটা খুব সুন্দর দেখতে লাগছিল, আমি সেটাই ক্যামেরাতে নেওয়ার চেষ্টা করছিলাম, বাট হলো না, কেমন একটু আবঝা আবঝা লাগছে, বোঝা যাচ্ছে না ততটা ভালো যতটা দেখতে লাগছিল সামনের থেকে। তো দেখো এই মেলাগুলো কিন্তু মানে এই জিনিসগুলো কিন্তু আমরা আগের দিন দেখতে পাইনি, কারণ এত বড় মেলা আমরা আগের দিন ফার্স্ট যেদিন গিয়েছিলাম তো সেদিন আমরা ঘুরে শেষ করতে পারিনি সবটা। তো এটা সেকেন্ড দিন, তো সেকেন্ড দিনে আমরা সম্পূর্ণ উল্টো দিকটাই ঘুরেছি, যেটা আমরা আগের দিন ঘুরিনি। তো এই দিকে দেখো অনেক অনেক রকমের জিনিস আছে, আর প্রত্যেকটা জিনিসের দাম খুবই কম, মানে সীমিত। যা নেওয়া হবে দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা এরকম আর কি। আর ফার্স্ট যেদিন আমরা ঘুরেছিলাম সেদিন এই ধরনের মানে লিমিট টাকার দাম মানে টাকাটা ছিল না, সেখানে অনেক অনেক দামের জিনিসপত্র ছিল। তো এই দিকের মেলাটাতে সব কুড়ি টাকা, চল্লিশ টাকা এরকম আর কি। তো এর জন্য দেখো দেখতেই পাচ্ছ যা নেওয়া হবে কুড়ি টাকা, যা নেওয়া হবে দশ টাকা, এরকম যেহেতু দামগুলো হয়েছিল তো তার জন্য কিন্তু প্রচুর জিনিস কিনেছিলাম। আর কুড়ি টাকার জিনিস মানে যে খারাপ জিনিস ছিল তা কিন্তু না, যথেষ্ট ভালো জিনিস ছিল। তো দেখো দশ টাকাও রয়েছে। তো অনেক অনেক জিনিস কিনেছিলাম। আমরা একটা ব্যাগ নিয়ে গিয়েছিলাম, তো সেই ব্যাগ তো পুরো ভর্তি হয়ে গেছে। তারপরও ওই কুড়ি টাকার কাছেই শপিং ব্যাগ টাইপের ব্যাগগুলো বিক্রি হচ্ছিলো প্লাস্টিকের, তো সেরকম ব্যাগ কিনেও আমরা ভর্তি করে নিয়ে এসেছি জিনিস। আর প্রত্যেকটা জিনিসই মানে কোয়ালিটি ভালো। কুড়ি টাকা দাম হলেও কুড়ি টাকার মানে টাকার তুলনায় জিনিসটা কিন্তু বেশ ভালো ছিল। তো তার জন্য আমরা অনেক জিনিস কিনেছি, তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আর এখানে দেখো মেলার মধ্যে জ্যোতিষী মানে জ্যোতিষ আর কি কথা বলছে, তো কি কি আছে সব শোনা যাবে। তো এটা আমরা প্রত্যেক মেলাতেই দেখি, কিন্তু কখনো ট্রাই করিনি। তো এবারে ভাই বললো একটু ট্রাই করে দেখা যাক। তো কুড়ি টাকা দিতে হলো। তারপর ওরকমভাবে কানে হেডফোনের মতন ওটাকে দেওয়াতে তো সব কিছু আর কি বলছে। তো ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে কী বলছে, তো ভাই অনেক কিছু বললো। তবে খুব যে একটা বিশ্বাসী মানে বিশ্বাস আছে কথাগুলোর মধ্যে তা কিন্তু নয়, মানে শুনে ভাইয়ের মনে হয়েছে যে রেকর্ড করা আছে সেটা শোনাচ্ছে, এরকম আর কি মনে হয়েছে ভাইয়ের। তো সেটাই ও বললো যে খুব একটা যে ভালো তা নয়, তবে হ্যাঁ ফার্স্ট টাইম ট্রাই করলাম এটাই আর কি। সব কিছু তো একটু ট্রাই করে দেখে নেওয়া ভালো, তো সেই জন্য ট্রাই করলাম। তোমরা চাইলে তোমরাও ট্রাই করতে পারো, বেশ মজার একটা ব্যাপার। তো তারপরে দেখো মেলাটা আরও অনেক অনেক ঘুরেছিলাম, তবে সবগুলো আর শেয়ার করছি না, তোমার সবগুলো আমি ভিডিও করিনি। কত আর মেলা দেখবে বলো, একভাবে কয়দিন ধরেই আমার রথের মেলাই চলছে, তো সেজন্য আর সবগুলো শেয়ার করিনি। তো এখানে দেখো মোগলাই অর্ডার করেছে, ওরা খাবে। আর মাঝখানে আমরা আইসক্রিম খেয়েছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। আর এখানে মোগলাই অর্ডার করা হয়েছে, আর কি নেওয়া হয়েছিল, পাঁশকুড়ার চপ নেওয়া হয়েছিল সেদিন। তো এখানে পাঁশকুড়ার চপ না, অন্য দোকান থেকে পাঁশকুড়ার চপ নেওয়া হয়েছিল। তো আমি মোগলাই বা বাইরের এই টাইপের খাবার দাবার আমি খাই না, তো সেজন্য দুটো মোগলাইয়েরই অর্ডার করা হয়েছিল, ওরা দুজনাই খাবে। তো এখানে দেখো আমি দাঁড়িয়ে থাকবো আর ওরা বসে খাবে। এটা আমার খুবই একটা অস্বস্তি এবং লজ্জাজনক ব্যাপার লাগে, যেহেতু আমি বাইরের খাবার খাই না, তাই আমি খেতে পারি না। তো ওরা খাবে, আমি বাইরে মানে চুপচাপ বসে থাকবো, এটাই আর কি। তো সেটা আর কি ভিডিও করবো বলো, তাই আর সেটা ভিডিও করিনি। তো এটাই ছিল আমাদের চিত্রালয়ে সেদিনে ঘোরাঘুরি মেলা। তো রথের মেলার ভিডিও আমার এবছরের মধ্যে মতো আর কি কমপ্লিট হলো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।